এই সাইটটি থেকে আমি টোটাল কত ডলার ইনকাম করেছি এখানে যদি দেখুন পেমেন্ট রিসিভ পঞ্চাশ ডলার। তারপর ট্রানজ্যাকশন হিস্টোরিটা যদি দেখুন, এই যে এখানে রয়েছে উইথড্র হিস্টোরি, আমি কত ডলার কত তারিখে উইথড্র দিয়েছি সেটা কিন্তু এখানে শো করছে। তারপর এই সাইটটি থেকে আপনারা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ কাজ পেয়ে যাবেন, যে কাজ আপনারা প্রতিদিন করে শেষ করতে পারবেন না। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে মাইক্রোজব বেস্ট একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলের নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন অবশ্যই, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথেই পেয়ে যান। প্রথমে বলে রাখি, যারা এই ওয়েবসাইটটিতে কাজ করতে চাচ্ছেন ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে গিয়ে রেজিস্ট্রেশন করে এখানে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমার ওয়ালেটে দেখুন এখানে আর্নিং এ রয়েছে উনিশ ডলার আটষট্টি সেন্ট। আজকে আপনাদেরকে সরাসরি এই ডলারটুকু আমি উইথড্র দিয়ে দেখাবো এবং একটি কাজ করে দেখাবো এখানে আপনারা কিভাবে কাজ করবেন। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমত আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো, এর জন্য প্রথমেই চলে যাব আমার ওয়ালেটে। তারপর এখানে দেখুন অনেকগুলো পেমেন্ট মেথড রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো লাইট কয়েন, পেয়ার, বিকাশ, নগদ, তারপরে এখানে টেদার রয়েছে, ইউএসডিটি রয়েছে। আপনারা আপনাদের মতো করে এখানে উইথড্র নিতে পারবেন। তো আমার এখানে আছে উনিশ ডলার আটষট্টি সেন্ট, এটাই আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। তো এর জন্য আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট নিব তাই নগদটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমার নগদ যে নাম্বারটি রয়েছে সেটা দিয়ে দিব। তো নাম্বারটা খুব মনোযোগ সহকারে আপনারা দুই তিনবার চেক করে নেবেন যাতে করে কোনো মিস্টেক না হয়। তারপর এখান থেকে দেখুন সিলেক্ট অ্যামাউন্ট একটি অপশন রয়েছে, আপনারা এখানে কোন পেমেন্টটা নেবেন, কত ডলারের ভিতর নিতে পারবেন সেটা কিন্তু ওরা লিস্টিং করে দিয়েছে। তো সেই অনুযায়ী আপনাদেরকে পেমেন্ট নিতে হবে। সো আমি এখানে দেখি সতেরোশো টাকার যে পেমেন্টটা আছে এটা যদি আমি সিলেক্ট করি, দেখুন চারশো আকারে এখানে আঠারো ডলার পঞ্চান্ন সেন্ট আমার কাটবে, বিনিময়ে আমি সতেরোশো টাকা কিন্তু নগদের মাধ্যমে পাবো। তারপর উইথড্রোর উপরে ক্লিক করে দিলাম। কনফার্ম হওয়ার জন্য আবার নতুন করে একটি নোটিফিকেশন দিয়েছে। তারপর আপনার ইয়েস কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আমার উইথড্র রিকোয়েস্ট প্লেসড হয়ে গিয়েছে। এখন দেখুন এক থেকে চব্বিশ ঘন্টার ভিতর কিন্তু আমার ব্যালেন্সটা আমার ওয়ালেটে চলে আসবে। তো ব্যালেন্সটা যখন আসে তখনই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব নোটিফিকেশন ব্যালেন্সটা আমি পেয়েছি কিনা। তাছাড়াও আপনাদেরকে যদি আমি যে ট্রানজ্যাকশন হিস্টোরিতে দেখাই, এ দেখুন আমি কিন্তু এই যে এই ডলারটুকু এইগুলো সবগুলো পেড হয়েছে। তো এটা আমার পেন্ডিংয়ে রয়েছে, এই জন্য লাল হয়ে রয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিভাবে কাজ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা ফাইন্ড জবে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্ট ক্যাটাগরির উপর যদি ক্লিক করেন, এখানে দেখুন ফেসবুক, টুইটার, এখানে অসংখ্য কাজ রয়েছে যে কাজগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। তো সবচেয়ে বেশি কাজ যেটা রয়েছে ইউটিউব অ্যান্ড টপি, ইউটিউব এন্ড ট্রফির উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা ইউটিউবের যে ভিডিও ওয়াচিং কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে পারবেন। আমি আপনাদেরকে শর্টকাটে একটি কাজ আজকে করে দেখাবো কিভাবে কাজগুলো করবেন, তো ভালোভাবে খেয়াল করুন। আমি যদি এই কাজটার উপর ক্লিক করে দিই ইউটিউব ওয়ার্ক, এটা নতুন করে একটি লিঙ্ক ওপেন করলাম। তো কাজটি ওপেন করলাম, তারপর এখানে দেখুন ইউটিউবে গিয়ে সার্চ করবেন one X bet promo code. তো আমি ইউটিউবে চলে যাব এবং লেখাটি কপি করে ইউটিউবে এটা সার্চ করব। এই দেখুন সার্চ করার পর কিন্তু ভিডিওটি চলে এসেছে খুবই সহজে। তারপর এখানে দেখুন ভিডিওটা খুঁজে পেলে ইউটিউবের সার্চ ফিল্টার থেকে লাস্ট আউট করে নিয়ে সার্চ করবেন। যদি না পান আপনারা তাহলে ফিল্টারে গিয়ে লাস্ট আউট করে নিলেই কিন্তু ভিডিওটা সামনে চলে আসবে। তারপর আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করবেন। কাজটা শুধু এইটুকুই, লাইক কমেন্ট করা আর আপনার পুরো ভিডিওটা দেখা। তো ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন, ভিডিওর শেষে একটি স্ক্রিনশট দিবেন। ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড কথাটি বলেছিলাম দয়া করে বলবেন, যেহেতু একটা এখানে আপনাকে একটা রিকোয়ারেড দিয়েছে যে প্রোমো কোড কথাটি কতবার বলা হয়েছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে ভিডিওতে কতবার বলা হয়েছে। পাঁচ মিনিটের ভিডিও আপনারা পুরোপুরি দেখবেন এবং ভিডিওর শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন এবং শেষে একটি স্ক্রিনশট নেবেন। ভিডিওটা আমি তাহলে স্টার্ট করলাম, একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। প্রথমত একটি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং কি টাইম সহকারে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশট নিতে হবে, তা না হলে কিন্তু আপনার পেমেন্টটা ওরা দিবে না। তারপর আপনাকে বলছে লাইক এবং কমেন্ট করতে, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, তারপর সাবস্ক্রাইব করে দিলাম, কমেন্ট করে দিলাম। ভিডিওটা চলতে থাকুক এবং ভিডিওর ভিতর কতবার প্রোমো কোড কথাটি বলে সেটা কিন্তু অবশ্যই আপনারা কাউন্ট করে রাখবেন, যাতে করে এখানে সাবমিট করার সময় প্রোমো কোড কথাটি এই দেখুন বলতে পারেন তিনবার কিংবা পাঁচবার, যতবার বলেছে আপনারা এখানে উল্লেখ করে দিবেন। তো আমি ভিডিওটা দেখতেছি, অপেক্ষা করুন। তারপরে এখানে আমি একটি কমেন্ট করে দিব, তারপর এই কমেন্টটি আমরা করে দিলে দেখুন কমেন্টটুকু কিন্তু আমি করে দিয়েছি। এখন ভিডিওটা ফুল চলা হইলে কতবার প্রোমো কোড কথাটি বলেছে সেটা কিন্তু আমাদেরকে ওয়ার্ক সাবমিটে ওইখানে লিখে দিতে হবে যে এতবার প্রোমো কোড কথাটি বলা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি একটু টেনে দিচ্ছি, স্পিড আপ করে দিলাম একটু। ভিডিওটি আপনাদের দেখা শেষ হয়ে গেলে টাইমের সাথে মিল রেখে কিন্তু আপনারা আরেকটি এখানে স্ক্রিনশট দিবেন এবং কমেন্টটি যাতে দেখা যায় সেদিকেও একটু নজর রাখবেন, তা না হলে কিন্তু আপনাকে যে বলেছে ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ভিডিওতে কয়বার প্রোমো কোড কথাটি বলা হয়েছে সেটি খেয়াল রাখতে হবে এবং দুইটি স্ক্রিনশট আপনার দিতে হবে। তো আমি আরেকটি স্ক্রিনশট দিয়ে দিলাম। এখন আপনার আবার কাজে চলে আসবো। এখানে আপনারা যে দুইটি স্ক্রিনশট দিয়েছি সেই দুটি স্ক্রিনশট এখানে আপলোড করে দিব। দেখুন প্রথম স্ক্রিনশটটি আপলোড হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় স্ক্রিনশটটি আপলোড করব।
এবং কতবার প্রোমো কোড কথাটি বলেছি সেটা কিন্তু আমি এখানে লিখে দিতে হবে। তো প্রোমো কোড কথাটি যেহেতু ছয়বার বলেছে, আমি ছয়বার এখানে উল্লেখ করে দিলাম। বাস, এখানে কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই। তারপরে আপনারা সাবমিটের উপর ক্লিক করে দেবেন। এ দেখুন প্রোব সাবমিট সাকসেস, আপনাদের কাজগুলো কিন্তু প্রোব হয়ে গিয়েছে। এখন এই কাজটা আপনাকে কোথায় পাবেন, আপনি মাই ওয়ার্কের উপর ক্লিক করবেন, তারপর মাই টাস্কের উপর ক্লিক করে দেবেন। এ দেখুন মাত্র যে কাজটা করেছি এই কাজটা কিন্তু আমার পেন্ডিংয়ে রয়েছে। এখানে আমার অসংখ্য কাজ কিন্তু অলরেডি পেন্ডিংয়ে রয়েছে যেগুলা, আর এই যে এগুলো দেখুন অটোমেটিকলি অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনার কাজ যদি বাইরে আপনার এখানে অ্যাপ্রুভ না করে তাহলে কিন্তু তিন দিন পর অটোমেটিকলি অ্যাপ্রুভ হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে যেহেতু অসংখ্য পরিমাণ কাজ কিন্তু বাইরে দিয়ে থাকে, তো সব কাজ বাইরে কিন্তু আপনার অ্যাপ্রুভ নাও করতে পারে। দেখুন চার হাজার কাজ রয়েছে, পঁচিশশো, চার হাজার, পনেরোশো, পনেরোশো, অসংখ্য কাজ, এগুলো সবগুলো অ্যাপ্রুভ করা বাইরের পক্ষে পসিবল হয়ে ওঠে না, যে কারণে আপনার অটোমেটিকলি তিন দিন পর অ্যাপ্রুভ হয়ে যায়। এদিক দিয়ে আপনারা একটা সুবিধা পেয়ে থাকবেন। তবে কেউ ভুলভাল কাজ সাবমিট করবেন না, তাহলে কিন্তু আপনাদের যে আইডি রয়েছে এই আইডি অ্যাডমিনের সাথে কথা বললে আপনাদের আইডিটি ব্যান করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য কেউ ভুলভাল কাজ এখানে করবেন না। তো খুব মনোযোগ সহকারে কাজ করবেন। ইউটিউব ভিডিওর এখানে অসংখ্য কাজ রয়েছে যা আপনারা প্রতিদিন চার থেকে পাঁচ ডলারের কাজ এখানে আপনারা করতে পারবেন। চব্বিশ ঘন্টার পর কিন্তু আমরা এসে দেখলাম আমাদের পেমেন্টটা কিন্তু রিসিভ হয়ে গিয়েছে। এই যে এখানে দেখুন পঞ্চাশ ডলার থেকে কিন্তু আটষট্টি ডলার বিরাশি সেন্ট হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন আমার পেমেন্টটা কিন্তু ওরা চব্বিশ ঘন্টার ভিতরেই উইথড্র দিয়ে দিয়েছে। আমি যদি আপনাদেরকে ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখাই, এই দেখুন উইথড্রোর উপর ক্লিক করলেই কিন্তু আমি দেখতে পারবো যে আমার এখানে যে নগদের মাধ্যমে আঠারো ডলার পঞ্চান্ন সেন্ট কিন্তু ওরা উইথড্র দিয়ে দিয়েছে। এই দেখুন এখানে নোটিফিকেশনও কিন্তু উইথড্র অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এই সাইটটি থেকে কিন্তু কাজ করলে ভালো পরিমাণে ডলার আপনারা আর্নিং করতে পারবেন যদি মনোযোগ সহকারে এই সাইটটিতে আপনারা প্রতিনিয়ত কাজ করে থাকেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।